অতে অজগর অজগরটি আসছে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ই ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস্য হস্যৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওলকেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা